নয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভার সমন্বয়ে গঠিত। সবগুলো ইউনিয়নে আমাদের উন্নয়নের ছোঁয়াগুলো পৌঁছাক। আর শিক্ষা সামগ্রী, বিশেষ করে আমাদের কিছু পিছিয়ে পড়া ইউনিয়ন আছে, এগুলোতে আমাদের কোনো শিক্ষা সামগ্রী সহ অন্যান্য কিছু পৌঁছাতে পারলে এদের নিজেদেরও একটা ভালো লাগে সবসময়। সেজন্য আমরা যে পিছিয়ে পড়া হাতলা, সাতলা, জল্লা সহ যে পিছিয়ে পড়া ইউনিয়নগুলো আছে, সবসময় আমরা চেষ্টা করি উন্নয়নের ক্ষেত্রে ওদেরকে প্রাধিকার দেওয়ার জন্য। এরপরও আমরা প্রত্যেকটা ইউনিয়নেই যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রতিটা ইউনিয়নের পাশাপাশি আমাদের কিছু দুইটা মাদ্রাসা না তিনটা, আমরা তিনটা মাদ্রাসাকেও এখানে অগ্রাধিকারের তালিকায় নিয়ে এসেছি।
ধন্যবাদ স্যার, অশেষ ধন্যবাদ আপনাকে।
তো সবাইকে এইটা এই ক্ষেত্রে আমরা এগুলো দিয়েছি, মানে আপনাদের পড়াশোনার মান যদি উন্নয়ন উন্নত হয়, সেক্ষেত্রে আমরা যেই ফান্ড থেকে এটা দিয়েছি, আগামীতে কি আমরা আরও যারা একটু এটার মাধ্যমে একটু ভালো রেজাল্ট করবে আর একটু পড়াশোনার মান উন্নয়ন করবে, তাদেরকে আমরা আগামীতে আরও অগ্রাধিকার দিয়ে ওই স্কুলগুলো আবার আরও শিক্ষা সামগ্রী সহ যে যে সুবিধা আসে ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।
জি।
তো সবাইকে আমাদের আমরা চাই উজিরপুরের যে শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাচ্ছে সব ক্ষেত্রে যে আগের একটি ঐতিহ্য আছে, এই ঐতিহ্যটুকু আবার ফিরে আসুক এবং উজিরপুরের শিক্ষার মান সহ সব কিছুতে আপনারা আমাদের সাথে সবসময় সর্বাত্মক সহযোগিতা করবেন। আর সবসময় আমরা সরকারি যে নির্দেশনাগুলো সময় সময় আছে ওগুলো মেনে চলে আমাদের শিক্ষা পাঠক্রম সহ বিভিন্ন মান উন্নয়নে আমরা সদস্য থাকবো। তো সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা এগুলো নিয়ে যাবেন এবং পাশাপাশি পরবর্তীতে আপনাদেরও চাই আমরা যে এই প্রতিষ্ঠানগুলো থেকে কি আমরা যেখানে দিয়েছি ওখান থেকে ভালো একটি ফলাফল নিয়ে আসুক, এখানকার ছাত্রীরা আগামীতে দেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা কামনা করব।
এবং তার কাজের মধ্যে দিয়ে বিশেষ করে শিক্ষক সমাজকে স্যার অনেক বেশি মূল্যায়ন করেন। আমরা আশা করব স্যারের ভবিষ্যৎ কর্মজীবন আরও বেশি সুন্দর হোক এবং এই দেশ বিনির্মাণে স্যার আরও বেশি ভূমিকা রাখতে পারে, সেই প্রার্থনা আমি পরম করুণাময়ের কাছে রাখছি এবং স্যারকে আমি ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি।